ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের আবির্ভাব দিবস গোটা বিশ্বের সঙ্গে আগরতলায়ও পালন করতে চলেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। আগরতলা গাউছিয়া সমিতির উদ্যোগে আগামী 16 সেপ্টেম্বর জুলুস র‍্যালি অনুষ্ঠিত হবে। জুলুস বের হবে ইন্দ্রনগর জামে মসজিদ প্রাঙ্গণ থেকে। ওই দিন সকাল 9টা থেকে তা জুলুস শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। উদ্যোক্তাদের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানানো হয়। এই কর্মসূচির উদ্দেশ্য হজরতের শান্তির বার্তা বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়া।
আগরতলা গাউসিয়া সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল বিশ্ববাসীর মধ্যে শান্তির বার্তা নিয়ে আরবের মক্কা নগরীতে আল্লাহর রসুল আবির্ভূত হন। আগামী 16ই সেপ্টেম্বর রোজ সোমবার ফাতেহে 12ম অর্থাৎ জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই উপলক্ষে আগরতলা গাউসিয়া সমিতির ব্যবস্থাপনায় সমগ্র বিশ্ববাসীর সাথে অন্যান্য বারের ন্যায় এবছরও আগামী 16ই সেপ্টেম্বর সোমবার সকাল 9 ঘটিকায় ইন্দ্রনগরস্থিত আওলাদে রসুল সৈয়দ ইউসুফ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ থেকে একটি জুলুস অর্থাৎ র‍্যালি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদ প্রাঙ্গণে এসে মিলাদ, কিয়াম, সালাম ও দোয়ার মাধ্যমে প্রোগ্রামটির পরিসমাপ্তি হবে। আমরা এই অনুষ্ঠানের সার্বিক প্রচার ও সার্থকতার স্বার্থে আপনাদের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর মধ্যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শান্তির বার্তা পৌঁছে দিতে চাই। পাশাপাশি আমরা আগরতলা গাউসিয়া সমিতির বাৎসরিক কৃতি সংবর্ধনা এবং রক্তদান শিবির, বিভিন্ন সামাজিকমূলক কাজ করে থাকি। আমাদের গাউসিয়া সমিতির পক্ষ থেকে বন্যা দুর্গত সাহায্যার্থে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে গত 11ই সেপ্টেম্বর কিছু অর্থরাশিও প্রদান করা হয়েছে।
কেন করা হয় এই জুলুসে জুলুসটা? উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নবী, ইসলাম ধর্মের প্রবর্তক যিনি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
CNE TV, channel for news and entertainment.